নমস্কার বন্ধুরা, আমি RDN vlog থেকে রত্না বলছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজ আমি শেয়ার করব কাঁচা আম দিয়ে দইয়ের রেসিপি। কাঁচা আম দিয়ে দই কিন্তু আপনারা দোকানে কোথাও কিনতে পাবেন না। এটা যদি আপনাদের বানাতে হয় তবে বাড়িতে তৈরি করতে হবে। দইটি কিন্তু তৈরি করা একদম সহজ। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কিভাবে কাঁচা আমের দই বাড়িতে তৈরি করতে হবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে এখন আমার ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজ আমি কাঁচা আম দিয়ে দই বানাবো। তাই আমি আমার বাড়ির গাছের নিচে কিছু আম ছিল, সেগুলি নিয়ে নিলাম দই বানানোর জন্য।
বন্ধুরা, এই হলো আমার বাড়ির কাঁচা আম। তো ভাবলাম তুফানে তো কাঁচা আম সবগুলি ফেলে দিল, তো ভাবলাম কি করব, তো এই আম দিয়ে আমি বানাবো দই, কাঁচা আমের দই বানাবো। তো বন্ধুরা, আমার এই দই বানাতে শুধু খালি একটাই কাঁচা আম দিলেই হবে। তো আপনারা তো বাজারে কিনতে পারেন এই টক দই, মিষ্টি দই, তো কাঁচা আমের দই কোনোদিন খেয়েছেন বন্ধুরা? কাঁচা আমের দই কিন্তু খাননি। তো আমার ভিডিওটা আপনারা পুরো দেখতে থাকুন, আমি কিভাবে কাঁচা আম দিয়ে দই বানাই। বন্ধুরা, যেহেতু আমার একটা আম দিয়ে হবে, তার জন্য একটা আমই আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, এই আমটা আমি ধুয়ে নিলাম। ধুয়ে এবার মুখের অংশটাকে বাদ দিয়ে দেব। বাদ দিয়ে তো খোসা ছাড়িয়ে নেব। দেখছেন বন্ধুরা, আমি কিভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি? এভাবে খোসা ছাড়িয়ে নেব। এই মাঝখান থেকে আমটা কেটে নেব। কেটে এই আটিটা ফেলে দেব। দেখুন বন্ধুরা, এই মাঝখানে আটিটা আমি ফেলে দিয়েছি। এবার এই মাঝখান দিক দিয়ে টুকরো করে নিলাম। এভাবে ছোট ছোট টুকরো করে নিতে হবে। এই আটি অংশটা দেওয়া যাবে না, এই যে আটির অংশটা। এভাবে ছোট ছোট পিস পিস করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার আম কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা মিক্সিং জারে পেস্ট করে নেব। তো বন্ধুরা, এই আমটি পেস্ট করতে আমার সামান্য জল লাগবে। বন্ধুরা, দিয়ে দিলাম অল্প অল্প পরিমাণ জল।
বন্ধুরা, আমার আরও একটু পেস্ট করতে লাগবে, পেস্ট হয়নি। এই যে দেখুন বন্ধুরা, আমার আম পেস্ট করা হয়ে গেছে। পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি একটা আমই পেস্ট করেছি। আমার দই বানাতে একটা আম দিয়েই চলবে, তার জন্য আমি একটা আমই করেছি। আমার তো অনেকগুলো আম ছিল, তার জন্য করিনি, আমি একটা আম দিয়েই চলবে। পেস্ট হয়ে গেছে, আর কোনো রকম দানা ভাব নেই, একদম মিহি পেস্ট করে নেবেন, কোনো শক্ত যেন না থাকে। তো বন্ধুরা, আমি এখন উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। বন্ধুরা, উনুনে আমি এই কড়াইটা বসিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব আম যে পেস্ট করেছিলাম মিক্সিং জারে, এই আমগুলি দিয়ে দেবো। বন্ধুরা, আমের যে মিশ্রণটা আমি পেস্ট করেছি সেটা আমি এখন কড়াইয়ের মধ্যে নিয়ে জাল জাল করে নেব। বন্ধুরা, এই আমের পেস্টটাকে আমি 2 মিনিট জাল করে নেব। বন্ধুরা, আমার এটা 2 মিনিট জাল হয়ে গেছে। দেখুন, এটা ঘন ঘন হয়ে আসছে। এখন আমি এক সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে দেবো, গ্রিন ফুড কালার দিয়ে দেবো। আপনার ইচ্ছা করলে না দিতেও পারেন, এটা দেখার সৌন্দর্যের জন্য আমি দিয়ে দেবো। বন্ধুরা, সেখানে আমি শুধু 2 ড্রপ গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি। আমার আমের পেস্ট এখন তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে না, ঘন ঘন হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, আমি এটাকে নিচে নামিয়ে নিচ্ছি। এখন এটাকে ঠান্ডা হতে রেখে দেব। বন্ধুরা, এটা ঠান্ডা হতে হতে আমি এখন দুধটাকে জাল করে নিচ্ছি।
এদিকে দুধটা জাল দেওয়ার জন্য আমি উনুনে ডেকটা বসিয়ে নিলাম। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। বন্ধুরা, এখানে 1 লিটার দুধ আছে, আমি এটাকে জাল করে নেব। এখানে 1 লিটার আছে, এখানে আমি 750 ml করে নেব। এভাবে জাল করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, এভাবে জাল করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমার দুধ একদম ঘন হয়ে এসেছে। এই যে দেখুন, জালও পড়েছে চুলা। এই যে দেখুন, এটা তো কাঁচা আমের দই, তার জন্য দুধটা একটু ঘন করলে ভালো হয়, খেতেও ভালো হবে। এই যে দেখুন, আমার দুধটা একদম ঘন হয়ে গেছে। এই যে বন্ধুরা, কাঁচা আমের দই তো, তার জন্য আমি এখানে 150 গ্রাম চিনি দিয়েছি। চিনি দিয়ে দুধটাকে ভালো করে জাল করে নেব। বন্ধুরা, এই দই একদম সুস্বাদু দই, আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, খেয়ে দেখুন, খুব স্বাদ। বন্ধুরা, আমার দুধটা এখন জাল হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, এখন নামিয়ে নিচ্ছি। দুধটা যখন ঠান্ডা হবে তখন আমি দই বসাবো। এই দুধ ঠান্ডা হতে হতে রাত্র হয়ে যাবে, তার জন্য এখানে আর করা যাবে না। যখন বসাবো তখন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে দই বসাতে হয়। কাঁচা আমের দই তো, তার জন্য খুব চিন্তা করে বসাতে হয়।
বন্ধুরা, আমি তো কাঁচা আমের দই বাইরে করতে পারিনি, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো সন্ধ্যার পর এখন আমি আবার আপনাদের কাছে ফিরে আসলাম। তো বন্ধুরা, এদিকে আমার দুধটা ঠান্ডা হয়ে গেছে।
আর কীরকম টেম্পারেচার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, আঙ্গুলটা ডুবিয়ে রাখতে হবে, হালকা গরম হতে হবে।
আমি একটা বাটি নিয়ে নিলাম। বন্ধুরা, এটা হলো আমার ঘরে তৈরি করার দই, টক দই। আপনারা ইচ্ছা করলে এখানে মিষ্টি দইও ব্যবহার করতে পারবেন। আমি ঘরে তৈরি করেছি টক দই। এই যে 2 চামচ টক দই নিয়ে নিলাম। এখন আমি হ্যান্ডউইচ দিয়ে এটাকে ফাটিয়ে নেব। এভাবে ফাটাতে হবে।
এদিকে বন্ধুরা, আমার আমের পেস্টও ঠান্ডা হয়ে গেছে।
এইবার এই আমের সাথে দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমের এই পেস্টটা যেন খুব ঠান্ডা থাকে, গরম যেন বিন্দুমাত্র না থাকে, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর যে দইটা আপনারা ব্যবহার করবেন সেটা কিন্তু ফ্রিজে ঠান্ডা দই নেওয়া যাবে না, নর্মাল টেম্পারেচারে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই মিশ্রণটাকে এখন আমি দুধের পাত্রে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে দুধের সঙ্গে যে দইয়ের সাজ আর আমের মিশ্রণটা, সেটাকে আমি একটা হ্যান্ডউইক্সের মাধ্যমে মিশিয়ে নেব। যেহেতু কাঁচা আমের দই, তাতে যদি সামান্য ফুড কালার মেশানো যায় তবে এটা দেখতে খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে ফুড কালারের সাথে মিশিয়ে নিয়েছি আর একটা সুন্দর কালার কিন্তু চলে এসেছে। এখানে আমি দই বসানোর জন্য একটি মাটির পাত্র নিয়ে নিয়েছি। এইবার আমি এই মিশ্রণটাকে নিয়ে এই মাটির পাত্রের মধ্যে ঢেলে দেব। এখন আমি একটি সাদা কাগজ দিয়ে পাতিলের মুখটাকে একটি গার্ডারের সাহায্যে বেঁধে দেব, যেন কোনো বাতাস না ঢুকতে পারে। এখন একটা পাত্রের মধ্যে রেখে ঢেকে দেব জমাট বাঁধানোর জন্য। এমন একটা পাত্র নিয়েছি, বড় পাত্র। এইবার দইটাকে রেখে দেব এই পাত্রের মধ্যে। এইভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম, একটা তোয়ালে দিয়ে ঢেকে দিচ্ছি, এভাবে করে ঢেকে দিলাম। পরদিন সকালে আমি ফিরে এসে আপনাদেরকে দেখাবো কাঁচা আমের দই কেমন বসেছে। এটাকে কিন্তু কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না।
তো বন্ধুরা, আজ সকালবেলা আমি আবার আপনাদের কাছে ফিরে আসলাম। এই যে দেখুন বন্ধুরা, আমার কাঁচা আমের দই একদম রেডি হয়ে গেছে। এই যে দেখুন কাঁচা আমের দই। এখন আমি আমার স্বামীকে দেব টেস্ট করার জন্য কাঁচা আমের দই কীরকম হয়েছে।
এটা কি করেছো এগুলি?
কাঁচা আমের দই।
কাঁচা আমের দই আমি খাইনি তো কোনোদিন। দেখি তো কেমন হয়েছে। দারুণ টেস্টি হয়েছে তো, সেরা। কাঁচা আমের দই খুব টেস্টি। বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে কাঁচা আমের দই তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো টেস্টি হবে। দারুণ দারুণ, সেরা।
বন্ধুরা, এটা কিন্তু খুব সুস্বাদু খাবার।
তো বন্ধুরা, আমার এই সুস্বাদু কাঁচা আমের দই আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার এই ছোট্ট পেজটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।